ঘুমে একবারে ফালাইলার। কারেন্ট একটু পরে পরে যাইগিয়া, প্রচুর গরম, গরমের কারণে আবার ঘুম লাগে যার, শরীরটা দুর্বল হয়ে গেছে। সবার কিতা অবস্থা? সবাই লাইভে জয়েন্ট হন। আমার এক বড় ভাইয়ের দোকানের মাঝে বওয়াত আছি। হাতে কিছু সময় আছে, ভাবলাম যে লাইভে একটু জয়েন্ট হই, কারণ বন্ধুদের সাথে লাইভে জয়েন্ট হলে অনেক ভালো লাগে। আমার ইউটিউবের যে বন্ধুরা আছেন, যারা আমারে সাপোর্ট করেন, যারা আমার ভিডিওগুলো দেখেন, আমি তারারে আমার কমেন্ট বক্সে দেখতাম চাই। কারণ আসলে অনেক মানুষের ভালোবাসা পাই আমরা এই ইউটিউব প্ল্যাটফর্মে, যেটা আসলে বলার মতো না। ভালোবাসা এমন জিনিস বলা যায় না। একজনে আরেকজনকে ভালোবাসা দিলে এই ভালোবাসাটা আসলে বলা অসম্ভব।
আমি আসলে ভাবছি না যে আমি মানে ইউটিউবে এত কম সময়ের মাঝে আইয়া এতটুকু মানে এগিয়ে যাইতাম পারবো, কারণ যেহেতু আমার চ্যানেলটা একদম ছোট, আর ছোট চ্যানেলটা আমার, এটা স্বপ্নের একটা চ্যানেল, ঠিক আছে? এই চ্যানেলটা আমি এগিয়ে নিয়ে যাইতাম পারবো যদি তোমরা সবের ভালোবাসা থাকে, সহযোগিতা থাকে, তাহলে অবশ্যই সম্ভব হইব এগিয়ে নিয়ে যাওয়া একটা চ্যানেল। একটা ইউটিউব নতুন একটা চ্যানেল এগিয়ে নিয়ে যাইতে হইলে আসলে মানে এত কিছুর প্রয়োজন হয় না, শুধু মানুষের ভালোবাসা থাকলে আসলে সম্ভব। আমার চ্যানেলের মাঝে হাজার হাজার ভিউজ হয়, লাইক হয়। আমার যারা মানে ভিডিওগুলো দেখেন, যারা লাইক করেন, আমি তারারে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাইবার লাগি আজকে লাইভটার মাঝে আইছি। আজকে খুবই ক্লান্ত, আর ভিডিও ঠিক মতো ছাড়তে পারিলাম না, কারণ ঈদ গেছে, আর ঈদের মাঝে একটু ঘোরাঘেরা কইরাম, বন্ধু বান্ধবের বাড়িতে এদিকে ওদিকে গিয়া দাওয়াত খাইলাম, যার কারণে খুবই ব্যস্ততার মাঝে আছি। আমি ইউটিউবে আসলে মানে ইনশাল্লাহ আপনারা সবার সহযোগিতা, ভালোবাসা থাকলে অবশ্যই মানে সাকসেস হইতাম পারবো ইনশাল্লাহ। আমি আমার অনুভূতিগুলা আসলে মানে কামো লাগাই, অনুভূতিগুলা কাজো লাগাইতাম চাই। আর আমার এই অনুভূতিগুলোরে যারা প্রাধান্য দিব, যারা আমার অনুভূতিগুলোরে ভালোবাসবো, আমি অবশ্যই তারারে ভালোবাসা দিব, এটা স্বাভাবিক। তো আজকের রাইতের লাইভে সবাইরে স্বাগতম। অসংখ্য ধন্যবাদ জিসান ভাই, জিসান পিক আপ, জিসান পিক আপ ভাই, আপনারে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনি আমার লাইভে যুক্ত হয়েছেন ভাই, বাংলাদেশ থেকে। সৈয়দ ভাই, জিসান ভাই বাংলাদেশ থেকে জয়েন হয়েছেন। আসলে ভাই, আমিও ভাই এক বাংলাদেশি, আমার বাড়ি সিলেট। জিসান ভাই, আপনার বাড়িটা কোন জায়গায় একটু মানে বইলা যাইবেন। আর আপনারে আমার লাইভে প্রথম কমেন্টার হিসাবে আপনারে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। কেমন দিন পাত কাটলো বা ঈদ কেমন কাটাইলে একটু মানে বলেন। আসলে খুবই গরম লাগে আর খুবই ক্লান্ত, খুবই গরম লাগে। আর এই গরমের মাঝে আসলে আমি আসলে সময়ের মূল্য দিতে ভালোবাসি, সময়ের কামো লাগাইতে আমি ভালোবাসি। আমি চাই আমার প্রতিটা সময় যাতে আমার কাজে লাগে, কারণ এই যে বেকার বইয়া আছি, আমি লাইভে জয়েন হয়েছি, সারাটা দিন ঘোরাঘুরি করছি, বন্ধু বান্ধবের লগে এদিকে ওদিকে গেছি, এদিকে ওদিকে গিয়া সময় ব্যয় করছি।
আলহামদুলিল্লাহ জিসান ভাই, আমি অনেক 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 ভালো আছি ভাই, অসংখ্য শুক্রিয়া, আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার কাছে আমার ভালো লাগে যখন মানে আমার মতন একজন ছোট মানুষের লাইভে অথবা শর্টস ভিডিওর মাঝে কেউ মন্তব্য করে, কমেন্ট করে, তখন আমার অনেক অনেক ভালো লাগে আসলে, মানে এটা বললে বুঝাইতে পারতাম না আমি। আমার কাছে অনেক ভালো লাগে। আর আমি একজন ছোট হিসেবে, ভাই যাইবে কি? আর আমি একজন ছোট মানুষ হিসাবে আসলে আপনার কাছে আমি চিরঋণী, অসংখ্য ভালোবাসা দিতে চাই। বউ না 2 মিনিট, বউ না 2 মিনিট। আমার এক বড় ভাইর দোকানের মাঝে বইছি। আসলে এতক্ষণ মানে কারেন্ট আসলো না, যার কারণে লাইভ ভাবছিলাম আর আগ থাকি করতাম, কারেন্ট আসলো না। আর কারেন্টটা যেহেতু মানে আইছে, আমি আসলে লাইভটা 10 মিনিটের মাঝে নিমু, আর প্রায় 3 মিনিট আছে। আমি 10 মিনিটে লাইভটা নিয়ে লাইভটা সমাপ্তি করবো। আর আমার আজকের লাইভে আমার জিসান ভাইয়ের জন্য অনেক অনেক ভালোবাসা, দোয়া রইল। জিসান ভাই সবসময় ভালো থাকবেন ভাই। আর আপনারে আমার লাইভে অনেক স্বাগতম। তো আসলে লাইভ ফেসবুক বা ইউটিউবের মাঝে আসলে আমি অনেক ভালোবাসা পাইরাম, বিশেষ করে বেশি ভালোবাসা পাইরাম আমি ইয়ার মাঝে, ইউটিউবের মাঝে বেশি ভালোবাসা পাইরাম। আর ইউটিউবের মাঝে আমার যে অগণিত ফ্রেন্ড আছে বা আমার ভিডিওগুলো যারা দেখে, তারা আমারে সত্যি অনেক ভালোবাসে। আর এই ভালোবাসাগুলো আমি জীবনে ভুলতে পারতাম না। নতুন হিসেবে এটি মানে যথেষ্ট। ইনশাল্লাহ আমি একদিন অনেক রইব, সবসময় সবার জন্য দোয়া থাকবো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ? তাহলে সমস্যা হইব না ভাই, বন্ধ করে দিলে ভালো হইব। হ্যাঁ, সকালে ঘুরে ইয়া তাহলে ভাই। দেখেন, রোডের মাঝে বর্তমানে আছি, হচ্ছে মেইন রোড, মেইন রোডের মাঝে বর্তমানে বাড়াইছি। রাতকে প্রায় 12টা বাজে।
জয়নাল ভাই, তো যাই গিয়ে না কিতা? ও দেখাইব সকালে। আমার এক বড় ভাইয়ের কাছ থেকে বিদায় লইলাম। অন্ধকার, যেহেতু আমি টাইম দিছি 10 মিনিট, আমি 10 মিনিটেও গিয়া লাইভটা সমাপ্তি করবো ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, টান দো, তাহলে আমাদের টান দো। জি। গেঞ্জি কই, শার্ট কই? 10 মিনিট কইছিলাম, 10 মিনিট আসলে আমার হয়ে গেছে। তো ইতিমধ্যে দেখছি আমার এক ভাই এখনো আছেন। আসলে লাইভে জয়েন্ট হইলে লাইভের মাঝে কমেন্ট করলে আসলে ভালা লাগে, এটা আসলে মানে অনেক খুশি লাগে একজন ইউজার হিসাবে। লাইক করলে অনেক ভালা লাগে, কমেন্ট করলে অনেক ভালা লাগে। তো আমার ভিডিওগুলা মানে কেমন হয় আমার একটু জানাইবেন, আমি কোন ধরনের ভিডিও করলে আমার ভালো হইব, এটাও আপনারা আমার একটু সহযোগিতা করবেন, আমারে জ্ঞান দিবেন আপনারা। চতুর্দিকে অন্ধকার, মোটরসাইকেল আইতরো, মোটরসাইকেলের শব্দ উঠবো, যেহেতু আমি রাস্তার সামনে আছি, দেখতে রেডি মোটরসাইকেল আর কি শব্দ করে, এই দেখো, শব্দ করছে না। তো লাইভটা শেষ করলাম। আসলে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার আজকে লাইভ মানে জয়েন্ট হয়েছিলেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আর আমার ভিডিওগুলো যারা দেখেন তাদেরও আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ রইল এবং সবার জন্য রইল ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন অবশ্যই। নতুন ভিডিও নিয়ে আগামীতে আসবো ইনশাআল্লাহ, আগামীকালকে নতুন ভিডিও পাইবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।